গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, একদম সিম্পল সেজেছি, খুব বেশি সাজিনি কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমেও বিয়ে বাড়ি। তো যাই হোক, আমার ভাসুরের ছেলের মেয়ের বিয়ে, মধ্যমগ্রামে বাড়ি। আর এই শাড়িটা পরেছি, এই শাড়িটা অনেক স্মৃতি জড়ানো একটা শাড়ি। আমার বিয়ের প্রথম বছর, মানে বিয়ের পরে প্রথম যে পুজো, সেই পুজোতে আমার শ্বশুরমশাই এই শাড়িটা কিনে দিয়েছিল, কাঞ্জিবরম এটা। তো এই কাঞ্জিবরমটাই আজকে পরলাম, অনেক বছর পরে এই শাড়িটা পরলাম। তো কেমন লাগছে জানিও, ঠিক আছে? তো চলো, এই গরমের মধ্যেও বিয়ে বাড়ি যাব। আসলে বিয়ে বাড়ি যাওয়ার একটা আনন্দই আলাদা, গরম শীত বর্ষা যাই হোক না কেন। সোনা জিয়া হাজব্যান্ড সবাই জুতো পরছে, রেডি হয়ে গেছে সবাই। আর ছোট যারা তারাপীঠে গেছে, তো ওরা তো যাবে না, বাড়িতে নেই, তারাপীঠে গেছে। আর মেজো যারা আর আমরাই যাব, ঠিক আছে? তো চলো, বন্ধ করে দিয়ে আসো। তো চলো এখন একটু মেজোর ঘরে যাই, দেখি ও রেডি হলো কিনা। তো দেখো মেজো রেডি হয়েই গেছে, ওই একটু চোখে শুধু কাজল পড়ছে আর কি। আর এদিকে বড় মাও রেডি হয়ে গেছে, ওরাও এখনই বেরোবে। তো আমরা একটু মানে দু তিন মিনিট আগে আমরা বেরিয়ে গেলাম আর কি। আর মেজোরা বেরোবে দু তিন মিনিট পরে। মধ্যমগ্রাম বিয়ে বাড়ি, এখন যাচ্ছি অটো স্ট্যান্ড। চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। মধ্যমগ্রাম স্টেশন। অটো থেকে নেমেই চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এই যে দেখো, বিয়ে বাড়িতে এসেই প্রথমেই খুব সুন্দর একটা গেট সাজিয়েছে, আর সেখানে ওদের দুজনার ছবি দিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। ঢোকার মুখেই দেখি বর দাঁড়িয়ে আছে, মানে বর অনেকক্ষণ হয়েছে এসছে, এখন মানে বিয়ের পিঁড়িতে বসবে। আমাদেরই আসলে আসতে একটু দেরি হয়ে গেছে, ওই নটা মতন বেজে গিয়েছে আসতে আসতে। আর দেখো খুব সুন্দর সাজিয়েছে ডেকোরেশনটা। এটা হলো বিয়ের জায়গাটা, এখানেই বিয়ে হবে।
এই যাও যাও, আমি কিন্তু।
তো বন্ধুরা দেখো, এখন আমরা এই যে একটু জুস খেলাম, তারপরে একটু কফি পকোড়া এইসব এখন একটুখানি খাওয়া হচ্ছে স্ন্যাক্স। আর এদিকে বর মশাই প্রথমে তো তোমাদেরকে দেখালাম গেটের সামনে দাঁড়িয়েছিল, আর এখন ফটোশ্যুট হচ্ছে বরের বিভিন্ন পোচে আর কি। তো বেশ অনেক কিছুই করেছিল, চিকেন পকোড়া করেছিল, ভেজ পকোড়া করেছিল, কফি করেছিল, ফুচকা করেছিল, তারপরে তোমার জুস করেছিল, অনেক কিছুই করেছিল। তো ফুচকা ওই চার পাঁচটা মতন খেয়েছিলাম। আসলে আমাদেরই আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, তারপরে মানে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছি না। তারপরে তো খেতেও বসতে হবে, আবার বাড়ি যাওয়ারও তাড়া থাকে। কালকে আবার জিয়ার পরীক্ষা আছে, কালকেই জিয়ার শেষ পরীক্ষা, কালকে পরীক্ষাটা দেবে, তারপরে হচ্ছে স্কুলে গরমের ছুটি পড়ে যাবে। আর এখানে এই যে বিয়ে শুরু হবে এখন। আর এই যে পুচকি বাবা, বড় মা, চা, মেজদা সবাই আমরা এখানে আছি, সবাই মিলে পকোড়া খাচ্ছিলাম। আর এদিকে তো বিয়ে শুরু হয়ে গেছে, মানে মেয়ের বাড়ি থেকে যে বরের পোশাক দিতে হয়, পোশাক আংটি, তো সেগুলোই দিচ্ছে আর কি মেয়ের বাবা। আর আমরা এই যে এখন খেতে বসে পড়লাম, কারণ বললাম না কালকে আবার জিয়ার পরীক্ষা আছে, তো বাড়ি যাওয়ারও তাড়া আছে, ওই কারণে খেতে বসে পড়েছি। আর এই যে মেনু কার্ডটা দেখে দাও কি কি খাইয়েছিল তোমাদেরকে, মেনু কার্ডটাই দেখিয়ে দিলাম। খাওয়ার সময় তো আর সেমনভাবে ভিডিও করা যাবে না ওই কারণে। আর এই যে নানপুরি দিয়েও দিয়েছে, চানা মশলা দিয়ে দিয়েছে সাথে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর এখন আইসক্রিমটা বসে বসে খাবো। আর এদিকে মালা বদল সব কিছু হয়ে গেছে, শুভদৃষ্টি সব কিছু হয়ে গেছে, আমরা আর কিচ্ছু দেখতে পাইনি, যাই হোক কিছু করার নেই। আমরা খেতে বসেছি আর ওই সময়টার মধ্যেই সব কিছু হয়ে গেছে।
বিয়ের বাকি নিয়ম কাজগুলো সব একে একে হচ্ছে। আর এই যে বোন, আমি যখন খেতে বসেছি তখনই বোনরা এসছে, আর এই যে জামাইবাবু। তো চলো এখন সবার সাথে একটু ফটো তুলবো, গল্প করবো, তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে এখন বাড়ির দিকে যাচ্ছি, অটো স্ট্যান্ডে যাচ্ছি, ওই দুই মিনিট মতন লাগে অটো স্ট্যান্ডে যেতে। চলো। তো বন্ধুরা অটো স্ট্যান্ডে এসে আমরা অটোতে বসে পড়েছি। আমি, সোনা, জিয়া তিনজনে পেছনে বসেছি আর হাজবেন্ড সামনে বসেছে। আর অটো করে চলে আসলাম মধ্যমগ্রাম থেকে সোদপুর। এখন বাড়িতে যাচ্ছি, এখন আছি চার নম্বরে, আমরা যাব এক নম্বরে। তো বন্ধুরা চলো আমরা এখন গুটি গুটি পায়ে বাড়ির দিকে যাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, শুভরাত্রি।